তো বন্ধুরা, ভিডিওটা করেছি আমি অনেক দিন হয়েছে, প্রায় এক সপ্তাহের মতো। তো অসুবিধার কারণে আমি আপলোড করতে পারছি না। তো কি অসুবিধা সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখো, অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমাদের দাদা সকালবেলা এসেছে ধান কাটতে, তো আর আমার দিদি দুজনে মিলে ধান কাটছে।
তো মাছ তুলি তোমার বড় কামলা লিডার।
তো কামলাকে বলেছি আর কি আসার জন্য, তো আজকে আসেনি, অন্যদের কাজে গেছে। আর আমি আসলাম একটু দেরিতে, কারণ ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আমি আসলাম, কারণ ছোট ছেলের আমার পরীক্ষা শুরু হয়েছে। ওকে স্কুলে দিয়ে আমি ডাইরেক্ট এখানে চলে আসছি ধান খেতে, ধান কাটার জন্য। তো তোমরা তো দেখতেই পাচ্ছ।
হাই বন্ধুরা, দেখুন কত কষ্ট কষ্ট ধন।
এই রোদ্রতে দেখো তোমাদের দাদা আমাকে ধান কাটাচ্ছে, কালো হয়ে যাব। এটা তো কালাই, আর আমার আমার সাথে নিয়ে কালা বানাবো আর কি।
তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, দুই বোনে রান্না করলাম, এখন খাওয়া দাওয়া শেষ। এইদিকে চলে আসলাম আবার ধান খেতে, ধান কাটার জন্য। এসে দেখি তোমাদের দাদা দেখো পাশের খেতে ধান কাটছে, ওখানে এসে বসে আছে। তো এটা হলো আমাদের একটা ভাগনা, তো ওই ভাগনা আর কি আমাদের সঙ্গে ধান ক্ষেত করেছে, ওরা আগে লাগিয়েছে, তারপর আমরা। তো ওদের এখানে বসে আছি এসে আর কি। আর দেখো আমার মুখের অবস্থা, এত চাপ। আর এদিকে দেখো ওদের সঙ্গে গল্প করতে করতে দা তোমাদের দাদা আর আমার দিদি কখন চলে আসছে আমি জানি না। তো আমাকে ডাকছে, দিদি তাড়াতাড়ি আয়। তো আমি দৌড়ে চলে আসছি আর কি। এসে আবার লেগে পড়লাম ধান কাটতে। আর জানো তো আবার চলে যাব আর কি, এখন তিনটা বাজে, চারটার দিকে আবার চলে যাব ছেলেকে নিয়ে টিউশন টিউশনে আর কি, টিউশন আছে।
এমনি কামাই ধান কাটিতে পান চার আর হাইকি এতলা ধান গোটিয়া লা গাড়ি লোড।
মুখটা দেয় লাগে।
দেখ পোকা খান কেমন।
দেখো কি সুন্দর ধান হয়েছে বন্ধুরা, ধানের ভাত খাবো, কিন্তু কষ্ট হচ্ছে, তাও তো আরামে খাবো।
তো আমাদের একটা ক্ষেত কাটা শেষ হয়ে গেছে, এখন ওই যে বড় ক্ষেতটা ধরবে, তো আমিও একটু কাটবো, কেটে পরে বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে রাখছি, যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করো, আর আর যদি তোমাদের বেশি ভালো লাগে তো একটা শেয়ার করে দিও।